একটি গরুতে 6 ভাগ কোরবানি, এক ভাগ আকিকা করা যাবে কিনা? অর্থাৎ কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা? কুরবানির সাথে একটি ভাগ আকিকার উদ্দেশ্যে দেওয়া যথেষ্ট নয়। যেমন যথেষ্ট নয় একটি পশু কোরবানি আকিকার নিয়তে জবে করা। কোরবানি আকিকার জন্য পৃথক পৃথক পশু হতে হবে। অবশ্য যদি কোনো শিশুর আকিকার দিন কোরবানির দিনেই পড়ে আর কোরবানি যদি না দেয় তাহলেও জায়েজ রয়েছে। অর্থাৎ কারো টাকা পয়সা নেই, আর্থিক সচ্ছলতা নাই, কোরবানির দিনই সন্তানের আকিকা বললো, তাহলে সে কি করবে? তাহলে সে কোরবানি না দেওয়ার পরিবর্তে সে যদি আকিকা করে তাহলে জায়েজ হয়ে যাবে। তাহলে কোরবানি যদি না দেয় তাহলেও চলবে। দুটি গোসলে দুটি কারণ উপস্থিত হলে যে কোনো একটা করলে, যেমন দুটি গোসলের কারণ উপস্থিত হলে একটি গোসল করলেই যথেষ্ট। যে কেমন? যেমন জুমার দিনে ঈদের নামাজ পড়লে জুমা না পড়লেও চলে, যেমন বিদায়ের সময় হজের তাওয়াফ না করলেও চলে, জোহরের সময় মসজিদে প্রবেশ করে জোহরের সুন্নাত পড়লে পৃথক করে আর তাহিয়াতুল মসজিদ পড়তে হয় না, এবং তামাত্তু হজের কুরবানি দিলে আর পৃথকভাবে কুরবানি না দিলেও চলে। অর্থাৎ দুইটা কাজ যদি একসাথে যুক্ত হয়, যেমন আপনার ফরজ গোসলও দিতে হবে এবং জুমার দিনে গোসল দিতে হবে, তাহলে আপনি গোসল করেছেন, আপনার হয়ে গেছে, একটা আদায় হয়ে গেছে। ঠিক আপনি কোরবানির দিন আকিকা পড়ে গেছে, আকিকা দিলেন, কোরবানি না দিলেও হবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু একই পশুতে আপনি কোরবানিরও ভাগ দেবেন, আকিকারও ভাগ দেবেন, এটা সম্পূর্ণ হারাম। কেউ কেউ বৈধতা দিয়েছে, তারা হানাফি ফকি, কেউ কেউ জায়েজ দিয়েছে, কিন্তু বেশিরভাগ হানাফি ফকি এবং বেশিরভাগ মুহাদ্দিস এবং যারা কোরআন সুন্নাহর আলেম তারা অধিকাংশই বলেছেন এটা জায়েজ নয়, এটা হারাম। কেন? আকিকার জন্য প্রাণ প্রাণ কুরবানি দিতে হয়, আর আপনি আকিকার জন্য একটা করলেন, একটার ভিতরে কুরবানিতেও ভাগ দিলেন, এটা হচ্ছে ধোকা। শরিয়াতে এর কোনো বৈধতা নেই, এর কোনো পদ্ধতি বলে দেওয়া হয় নাই। আপনি কুরবানির জন্য আলাদা পশু কুরবানি দেবেন এবং আকিকার জন্য আলাদা পশু কুরবানি দেবেন, একই পশুতে কুরবানি আকিকা হবে না, এটা বৈধ না।